চলো, নতুন দিনের নতুন সকাল। হ্যাঁ, আর একটা আজকে হচ্ছে গণেশ পুজো। আজকে আমাদের ক্লাবের গণেশ পুজো শুরু হচ্ছে। চলো, সারাদিন যা হবে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর গনসুর মা, গনসুর মা, মা সেজে এসছে, দেখেছো?
দিদি, গনুর মা।
এই দেখো গনুর মা।
আমাদের পুজো শুরু, গণেশ পুজো থেকে এবার শুরু হয়ে গেল। এরপর দুর্গা পুজো,
দুর্গা পুজো, সব পুজো, সব পুজোর কাজ শুরু হয়ে গেল।
গণেশ পুজো থেকে শুরু হয়ে গেল। পুজো আসছে, পুজো আসছে, শুরু হয়ে গেল। পুজোর মজা আজ থেকে শুরু হলো আমাদের।
সবাই দুর্গা পুজোয় এসো, আমাদের এখানে দারুণ মজা হয়। আমাকে সবাই বলে তোদের ওখানে সত্যি তোরা খুব মজা করিস রে।
এইটাই তো,
সেটা করি।
সবাই মিলেমিশে করি বলেই হয়।
আচ্ছা, তারপর তো গঙ্গা জলই দেবো, তো গঙ্গা জল হবে না তো?
তাহলে দিও না।
গঙ্গা জল তো লাগবে। হাফ হাফ দিয়ে দিই।
যে কোনো একটাতেই করবো। এই জল ওই জল মেশাতে হাফ হাফ জল দিতে নেই।
না,
তাহলে দিও না, রেখে দাও, রেখে দাও।
কিসে লাগবে আর গঙ্গা জল? আর গঙ্গা জল
দিয়ে তো লাগবে।
আমি নিয়ে আসবো বাড়ি।
হ্যাঁ, আমার বাড়িও আছে।
আর বাকি পুরো জল দাওনি কেন? হাতে গঙ্গা জল দিতে বলেছি। দেখেছো তো, আমাদের সব পুজোর অ্যারেঞ্জ হচ্ছে, চারিদিকে খুব ইয়ে হচ্ছে। জানো তো বন্ধুরা, আমি এই প্রথম বানালাম, একটুখানি মোদক তৈরি করলাম। অসাধারণ হয়েছে, সবাই খুব প্রশংসা করেছে, ভীষণ ভালো হয়েছে। আর অনেকটা করেছিলাম, হ্যাঁ, তো প্রথমবার করেছি। এই দেখো নারকোল টারকোল দিয়ে, হ্যাঁ, নানান ধরনের জিনিস দিতে হয়। তো যাই হোক, এই যে মোদকগুলো তৈরি করেছি, কেমন লাগলো বলো। হ্যাঁ।
নমঃ অনন্তায় নমঃ পশ্চাদক্ষেত্রপালায় নমঃ সম্মুখে সহিত বহনায় সহিত পার্বতীর প্রিয় পুত্র সিদ্ধিদাতা করে পূজন ওম বিচিত্র কমলাসনায় নমঃ। ওম ইয়াসনস্য মন্ত্রস্য বিরূপিষ্পারিষি সুতরং ছন্দ কুর্মদ্দেবতা আসন বিনিয়োগ পঞ্চধারমন্ত্রিত্বং বাং বিচিত্র কমলাসনায় নমো নমঃ। ওম গ্রন্থ লক্ষণ ধৃতকবষ্টিং সদা বিজয়বর্ধনং দদাতু তিলকং নিত্যং সততং ধারয়াম। ওম করবং তিলতনু গজেন্দ্রবদনং লম্বোদরম সুন্দরং প্রসন্ন মধুগন্ধা লেপদলবেল বন্দশৈলাসুতসূতং গণপতি সিদ্ধিরকামপ্রদং সচন্দনগন্ধপুষ্পং পার্বতী প্রিয়পুত্রায় সিদ্ধিদাতা গণেশ পূজন পূর্বক। ওম ঋদ্ধির্ভবন্তি यदि ভবন্ত, ওম ঋদ্ধির্ভবন্তি यदि ভবন্ত, ওম ঋদ্ধির্ভবন্তি यदि ভবন্ত। ওম কর্তব্যাসি যস্মিन् গণপত্যাদিগণ দেবতা পূজন পূর্বক সহিত ভবনায় সহিত পার্বতী প্রিয়পুত্র সিদ্ধিদাতা গণেশ পূজন পূর্বক। ওম ঋদ্ধির্ভবন্তি यदि ভবন্ত। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
সামনে এই জুতো।
চন্দন গন্ধা পুষ্পং পার্বতী প্রিয়পুত্রায় সিদ্ধিদাতা গণেশ পূজন পূর্বক। ওম ঋদ্ধির্ভবন্তু অধিভবন্তু। ওম সর্বং সুরধরম রাজেন্দ্রবদনং লম্বোদরম সুন্দরম প্রসন্নামধুগন্ধা লোকদল বন্দে শৈলাসুদাসূতং গণপতি সিদ্ধিস্মং পার্বতী প্রিয়পুত্রায় সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ। এষ চন্দন গন্ধা পুষ্পং গণপতায় নমঃ। এতদয়ধিপাতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতদ সম্প্রদান্যৈ গাং গণেশায় নমঃ। এষ চন্দন গন্ধা পুষ্পং ওম বনস্পতিরসদিব্যা গন্ধঢ্ঢং সুমনোহরং আগ্রজং সর্বদেবানাং রূপং প্রতিগৃহ্যতাं জাজল্লিত প্রজ্ঞা।
ঠাকুরটাকে নাও।
ক্লোজ আপ ফ্রি। এসব দাঁত বেরিয়েছে।
বড় ছবি তুলতে হয় না? সব ফটো তুলতে ব্যস্ত, পুজো করবে।
ও, তুমি ভিডিও করতেছো, ছবি তুলেছো?
কত বড় বড় পিকচার বড় করে দিচ্ছি। বাবা, ভিডিও।
এই, এটা
গনসুকে হাম্পু দিবি।
হ্যাঁ।
তো সবার আদরের, এমন কোনো মানুষ নেই যে ওকে আদর করে না, ভালোবাসে।
আমাদের অঞ্জলি বেলা ভিডিও ওঠেনি, ওদের অঞ্জলি বেলা ভিডিও হচ্ছে।
হ্যাঁ।
আর যাই মূর্তি দেখবে রাখা থাকবে, চোখ এরকম ভাবে দেখতে ইচ্ছে।
আমিও তুলেছি জানো।
কালকে যোগবাজার থেকে আসছি, ওখানে গণেশ ঠাকুর বিক্রি হচ্ছে, এত সুন্দর।
ওই সাইডে, ওই সাইডে এসে, ওই সাইডে, ওই সাইডে কর্পূর আছে, প্যাকেটে পাওয়া।
ওইদিকে কলা আছে দেখো প্যাকেটে।
এই যে আমার গণেশ।
পারবি না?
এই যে
এটা আমার,
ওখানে প্যাকেট গুলো দেখ।
এটা তোমার।
এটা ওই দিদির মেয়ে তানিয়ার।
কার? ও তানিয়া। আমি ভিডিও করি। আমার একেও আজকে সাজিয়েছি।
হ্যাঁ, কি হয়েছে?
আমার গোপালকে। এই দেখো, এই দেখো, আমার গোপালকে সাজিয়েছি আজকে। যত গয়না ছিল সব করে দিস.
এত সুন্দর সুন্দর মনে হচ্ছে গিয়ে ধরে আদর করে দিই। আমার তো গণেশ ঠাকুর এত ভালো লাগে, এত সুন্দর সুন্দর গনু দাদার অনেক তোমার এ রয়েছে, মূর্তি রয়েছে, মনে হচ্ছে ওর ফেসটাকে গিয়ে ধরে
হ্যাঁ, আমার একটু তুমি একটা ছবি তুলে দাও না একটু ভিডিও করে। এ না, এটা না, না ওইভাবে না, আমারটা তোলো।
আচ্ছা একটু ছবি তুলে দিও ওদের, তারপরে।
এ না।
দেবী বাচস্বরাদতা স্বাহা ইদং বিষ্ণবে অনতদ বিষ্ণব পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ঃ।
এই তোরা ওই দিক দিয়ে করবি, আমি
দেবী বাচস্বরাদতা স্বাহা ইদং বিষ্ণবে অনতদ বিষ্ণব পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ঃ।
একদম কটা যাবে না জয়িতা।
পিউ এদিক দিয়ে করছি, পিউ এদিক দিয়ে আমি করছি, তুমি ওদিক দিয়ে করবে।
দেবী বাচস্বরাদতা স্বাহা ইদং বিষ্ণবে অনতদ বিষ্ণব পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ঃ।
হ্যাঁ
দেবী বাচস্বরাদতা স্বাহা ইদং বিষ্ণবে অনতদ বিষ্ণব পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ঃ। দেবী বাচস্বরাদতা স্বাহা ইদং বিষ্ণবে অনতদ বিষ্ণব পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ঃ। দেবী বাচস্বরাদতা স্বাহা ইদং বিষ্ণবে অনতদ বিষ্ণব পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ঃ। দেবী বাচস্বরাদতা স্বাহা ইদং বিষ্ণবে অনতদ বিষ্ণব পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ঃ। দেবী বাচস্বরাদতা স্বাহা ইদং বিষ্ণবে অনতদ বিষ্ণব পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ঃ। দেবী বাচস্বরাদতা স্বাহা ইদং বিষ্ণবে অনতদ বিষ্ণব পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ঃ। ওম ভূর্ভুবঃ স্বাহা ইদং বায়বে। ওম স্বাহা ইদং সূর্যায়।
অং ভর্ভুবঃ স্বাহা। অগ্নিবায়ু সূর্যে যজমানস্য সুতির্ভব যজমানস্য শান্তির্ভব যজমানস্য মনোভীষ্ট সিদ্ধ কুরু কুরু স্বাহা। ॐ जयन्ती मङ्गलकाली भद्रकाली कपालिनी दुर्गा शिव समरात्रि सहस्पादनवस्तुते स्वाहा। ॐ जयन्ती मङ्गलकाली भद्रकाली कपालिनी दुर्गा शिव समरात्रि सहस्पादनवस्तुते ह्रीं दुर्गा मातृका स्वाहा। ॐ जयन्ती मङ्गलकाली भद्रकाली कपालिनी दुर्गा शिव समरात्रि सहस्पादनवस्तुते ह्रीं दुर्गा मातृका स्वाहा। ॐ जयन्ती मङ्गलकाली भद्रकाली कपालिनी दुर्गा शिव समरात्रि सहस्पादनवस्तुते। ॐ जयन्ती मङ्गलकाली भद्रकाली कपालिनी दुर्गा शिव समरात्रि सहस्पादनवस्तुते ह्रीं दुर्गा मातृका स्वाहा। ॐ जयन्ती मङ्गलकाली भद्रकाली कपालिनी दुर्गा शिव समरात्रि सहस्पादनवस्तुते ह्रीं दुर्गा मातृका स्वाहा। ॐ जयन्ती मङ्गलकाली भद्रकाली कपालिनी दुर्गा शिव समरात्रि सहस्पादनवस्तुते ह्रीं दुर्गा मातृका स्वाहा। ॐ जयन्ती मङ्गलकाली भद्रकाली कपालिनी दुर्गा शिव समरात्रि सहस्पादनवस्तुते ह्रीं दुर्गा। हरे राम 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 हरे हरे। जय गणेश जय गणेश जय सिद्धिदाता
পঞ্চপুষ্পে নিয়েছে, এগিয়ে দাও, তারপরে
পিতা জয় গণেশ জয় সিদ্ধিদাতা মাতা পার্বতী। জয় গণেশ জয় সিদ্ধিদাতা
এইদিকে দে।
জনের মায়া, বন্ধাকের পুত্র দিলে নির্ধনকে ছায়া, নিত্য শরণ করি তোমা রক্ষা করো দাতা, মনোবাঞ্ছা পূর্ণ সবার করো গো দেবতা।
এই আমরা
জয় গণেশ জয় গণেশ জয় সিদ্ধিদাতা, পিতা মহাদেব। জয় গণেশ জয় গণেশ জয় সিদ্ধিদাতা, দেবাদিদেব পিতা তোমার পার্বতী মাতা, পিতা তোমার পার্বতী মাতা। জলে দৃষ্টি দিলে অবাজনের মায়া, কন্যাকের পুত্র দিলে নির্দানকে ছায়া, নিত্য স্মরণ করি তোমার রক্ষা করো দাতা, মনোবাঞ্ছা পূর্ণ সবার কর দেবতা।
তোদের পুরো নিয়েছি ভিডিও।
জয় গণেশ জয় গণেশ জয় সিদ্ধিদাতা।
চল রিক্তা তাকাও।
পিতা তোমার পার্বতী যে মাতা, দেবের পিতা তোমার পার্বতী যে মাতা।
সুন্দর দেখো,
তোমার সুন্দর উঠবে।
তাহলে ভিডিওটা শেষ করছি। ছোটদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে ভিডিওটা শেষ করছি।
তা ওই
আর আমাদের পুজো সবাই এই যে
হ্যাঁ
গণেশ।
গণেশ পুজো শেষ হলো, সবাই আমরা ঘুরে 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 এই যে
না পেমেন্ট হবে, কিন্তু আমি বলছে তা আমি বলি দাঁড়ান একটু ফোন করি, তা ওই রবি জেঠুকে একটু
আবার ঘোরাবেন?
সবাই টাটা দাও।
টাকা দিতে হবে।
হ্যাঁ টাটা দাও।
টাটা।
হ্যাঁ
সুপর্ণা টাটা দিয়েছিস?
না ওটা ওই ক্লাবের মানে ইয়ের বাড়িতে, বাড়ির
আচ্ছা, তাহলে ভিডিওটা শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।
সুপর্ণা টাটা দিয়ে সেটা
উনি আসেন।
আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট।
উঠলো। তাহলে আমার নামটা।